আনন্দে বন্দি দীনবন্ধু তোমার রাঙা পায়, আনন্দে বন্দি দীনবন্ধু তোমার রাঙা পায়। আমি গাবো তোমার ওই যিশু নাম আমার দেহে যাবত জীবন রয়। আমি গাবো তোমার ওই যিশু নাম আমার দেহে যাবত জীবন রয়।
প্রভু যীশু খ্রিস্টের নামে সকলকে জানাই অভিনন্দন। পবিত্র বাইবেলে মথিলিখিত সুসমাচার তার 14 অধ্যায় তার 20 পদে আমরা এইরূপ দেখতে পাই, তাহাতে সকলে আহার করিয়া তৃপ্ত হইল এবং তাহারা অবশিষ্ট গুড়াগাড়া পূর্ণ 12 ডালা তুলিয়া লইলেন। সেখানে স্ত্রী ও শিশু ছাড়া 5000 পুরুষ সেখানে ছিলেন। একটি বড় ভিড় প্রভু যিশুর পেছে তার উপদেশ শোনার জন্য এসেছিলেন, যেখানে 5000 পুরুষ ছিলেন এবং শিশু ও স্ত্রী নিয়ে 12 থেকে 15,000 লোক ছিলেন। তাহাদেরকে দেখে যখন প্রভু যীশু তার শিষ্যদের খাবারের ব্যবস্থা করিতে বলিলেন, তখন শিষ্যরা তাহাদের ব্যর্থতাকে প্রকাশ করেছিলেন। যখন সেই ভিড়ে এক বালক ছিলেন যার কাছে 5টি রুটি ও 2টি মাছ ছিল, সেটিও তিনি প্রভুকে দিয়েছিলেন। প্রভু সেইগুলি নিয়ে ধন্যবাদ দিলেন এবং রুটিগুলি ভাগ করিয়া তার শিষ্যদের দিলেন এবং তার শিষ্যরা সকলকে দিলেন। যখন সকলে খেয়ে তৃপ্ত হল, তখন 12 ডালা রুটির ঝুড়ি তার শিষ্যরা উঠালেন। মনুষ্যের সমস্ত সমস্যার সমাধান প্রভুর কাছে রয়েছে। আমরা যখন আমাদের সমস্যা প্রভুর কাছে নিয়ে আসি, তখন তিনি তার ঈশ্বরত্বকে প্রকাশ করেন এবং আমাদের পাপের বিষয়ক তিনি নিজেকে ক্রুশের বলিদানের দ্বারা সমাধান মনুষ্যের কাছে প্রকাশ করেছেন, যেন যে কেহ তাহাকে বিশ্বাস করে সে পাপের ক্ষমা পায়। আপনিও তাকে বিশ্বাস করার দ্বারা আপনার জীবনে পাপের ক্ষমা পেতে পারেন। প্রভুর কাছে আমাদের এই বিনতি।
এই ভিক্ষায় আজ মাগে দীনহীন, তোমার ওই পদ পদে চিত্ত যেন নিত্য থাকে লীন।